Hello viewers, welcome to my channel Bangali Meye. আজ আমি এসেছি একটা সুস্বাদু সয়াবিন, নিরামিষ সয়াবিনের তরকারি নিয়ে। এই যে সয়াবিনটা আমি জল চিপে নিয়েছি, সেদ্ধ করা সয়াবিন জলটা চিপে নিয়েছি, টমেটো নিয়েছি, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর আলুটা আমি আগে ভেজে নিয়েছি কেটে। আমি দুটো আলু নিয়েছি এখানে ছোট ছোট, আপনারা চাইলে একটু বেশি আলু নিতে পারেন কিংবা কম আলু নিতে পারেন। এইবারে ওই কড়াইতে আমি সয়াবিনগুলো ভেজে নেব। এই যে সয়াবিনগুলো রেখেছিলাম সেইগুলো আমি ভেজে নেব একটু লাল লাল করে। সয়াবিনগুলো ভেজে নিয়ে তারপরে আমি কড়াইতে মশলা তুলে দেবো। এই যে সয়াবিনগুলো ভাজা হয়ে এসছে, এবারে আমি মশলা কাজু আর পোস্তটা বেটে নেব। এই যে কাজু আর পোস্তটা বেটে নিচ্ছি শিলের মধ্যে। কাজু আর পোস্তটা বাটা হয়ে গেছে, হয়ে এসছে। কাজু আর পোস্তটা বেটে নিলাম, নিয়ে এবারে আমি সোয়াবিন আলুগুলো তুলে নেব। সোয়াবিন আলু সোয়াবিনগুলো তুলে নিলাম। এই যে সোয়াবিনগুলো তুলে নিলাম। এবারে কড়াইতে দেখুন আমার সোয়াবিনগুলো কেমন ভাজা হয়েছে লাল লাল মতো। এবারে আমি দেব কড়াইতে তেল দেব। তেল দিয়ে যে সোয়াবিন আলুগুলো দুটোই ভেজে নিয়েছি হালকা করে। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে রান্না করেছি, এখানে সর্ষের তেলে রান্না করলে তেল তরকারিটা আরও টেস্ট হবে। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, কড়াইতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দেব তেজপাতা, একটা তেজপাতা দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দেব, দুটো শুকনো লঙ্কা, আর দেব গরম মশলা, গোটা গরম মশলা দেব ফোড়নে। একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এবার গোটা গরম মশলা একটু দেব। যে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি আদা বাটাটা তুলে দেবো। এই যে আদা একটু বেটে নিয়েছিলাম, আদা বাটাটা তুলে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসটা স্লিম করে দিয়েছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এটা কড়াইতে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে টমেটোটা তুলে দিচ্ছি। এখানে আমি একটা টমেটো নিয়েছি, একটা মাঝারি টমেটো নিয়েছি। টমেটোটা দিয়ে একটু ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেলে এবারে আমি মশলাগুলো তুলে দেব। এই যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে তারপরে আমি দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো একটু দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু দেব আমি চিনি, একটু চিনিও দিয়ে দেবো এর মধ্যে। এবার একটু চিনি দিলাম।
একটু চিনি মিশিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব যাতে পুড়ে না যায়, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে হালকা করে ভেজে নিলাম। এবারে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, যে কম ঝাল খান একটু কম দেবেন, আমি কমই দিচ্ছি, যে বেশি খান একটু বেশিও দিতে পারেন। যে এবারে আমি কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। যে এখানে কাজু আর পোস্তটা বেটে নিয়েছিলাম, কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। কাজু আর পোস্ত বাটাটা দিয়ে আমি আরেকটু ওই বাটির মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে ওই জলটা কড়াইতে দিয়ে দেব। এবার আমি ভালো করে একটু তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারি হালকা হালকা তেল ছেড়ে গেলে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার তরকারিতে তেল ছাড়তে শুরু করলে আমি আলু সোয়াবিনটা তুলে দেব। এই যে আমার তেল ছাড়া শুরু হয়ে গেছে তরকারিতে। এবারে আলু আর সোয়াবিনটা আমি তুলে দেব। যে আলু আর সোয়াবিন ভেজে রেখেছিলাম সেটা আমি তুলে দিলাম। তুলে দিয়ে একটু নেড়ে নেব। একটু হালকা করে জল দিয়ে দিতে হবে মাঝে মাঝে। এই জল ধুয়ে দিলাম আর একটু বাটিটা ধুয়ে। এবার আমার কষা মোটামুটি হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছি। আমার সোয়াবিন আলুটা ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল খুব বেশি হবে না, আবার খুব কমও হবে না। ঢাকা দিয়ে দিলাম। এবার তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি একটু অল্প করে দেবো একটু গরম মশলা গুঁড়ো, একটু অল্প একটু একদম অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ফুটে গেলে আমি এটা এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। আমি ঘিটা গলিয়ে রেখেছিলাম, সেই জন্য অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে এসছে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, সব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তরকারিও আমার হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব।
এই যে গ্যাসটা এবার অফ করে দেবো, দিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। আমার তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে। যে আমি আজকে বানিয়ে ফেললাম নিরামিষ সয়াবিন আলুর তরকারি। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তরকারিটা খুব টেস্ট হবে। এই যে আমার হয়ে গেছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি। এইভাবে রান্না করে খেয়ে দেখে যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করবেন।